ফাইনালি কিন্তু সকলে ফ্রিতে magic cube পাবেন। এছাড়া কিন্তু সকলে ফ্রিতে এই emote টাও পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু সকলে ফ্রিতে নিতে পারবেন লেজেন্ডারি এই গানের স্কিন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যেমনটা এখানে এইট অ্যানিভার্সারি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, চার জুলাই থেকে সাত জুলাইয়ের ভিতরে কিন্তু একটা ইভেন্ট স্টার্ট হবে হ্যাপি অ্যানিভার্সারি বলে। এই ইভেন্টটা কমপ্লিট করে আমরা ফ্রিতে একটা গোটা magic cube নিতে পারবো। হয়তোবা আমাদের কিছু মিনিট গেম প্লে করা লাগতে পারে, অথবা অন্য কোনো লগ ইন বা অন্য কোনো মিশন দিতে পারে। তো চার তারিখে যখন ইভেন্টটা আসবে তখন আমি কিন্তু অবশ্যই ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ক্রেটটা, এই ক্রেটের কথা কিন্তু আমরা বলেছিলাম, যেটা কিন্তু আমরা দেখা যাচ্ছে সোলারা যে টোকেন আছে ওই টোকেনের মাধ্যমে কিন্তু এক্সচেঞ্জ করে পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা পাইনি। ফ্রি ফায়ার ওটা ব্যাট দিছে। তো এই ক্রেটটা কিন্তু আমরা ফ্রিতে পাবো। এটা কিন্তু আমরা দিওয়ালি ইভেন্ট চলাকালীন যেরকম আফটার ম্যাচ ড্রপ যে ক্রেটগুলো পেতাম ওইরকম সিস্টেমে এই ক্রেটটা পেতে পারে। অথবা কি হতে পারে, যেরকম রামাদান ইভেন্ট চলছিল না, রামাদান ইভেন্টে যখন মিশন আমরা কমপ্লিট করছিলাম তারপরে কিন্তু একটা ক্রেট দিছিল। এই ইভেন্টটা যখন চলতেছে এইট অ্যানিভার্সারি, এই ইভেন্টটা যখন আমরা শেষ করবো বা কমপ্লিট করবো, প্রত্যেকটা মিশন কমপ্লিট করলে একটা ক্রেট দিতে পারে। ওই ক্রেটের ভিতরে কিন্তু এই রিওয়ার্ডও থাকতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দুইটার ভিতরে কিন্তু যে কোনো একটা ইভেন্টে কিন্তু এই ক্রেটগুলো ফ্রিতে দিবে, এগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর লাক ভালো হলে কিন্তু এখান থেকে magic cube আপনারা সকলেই ফ্রিতে নিতে পারবেন। এখন কথা হচ্ছে ফ্রিতে কীভাবে emote পাবো। যেমনটা এখানে এইট অ্যানিভার্সারি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, আট জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত একটা ইভেন্ট চলবে। আর এই ইভেন্টের নাম হবে ড্রাইভ বাই emote. এই ইভেন্টটি কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতেই এই ড্রাইভ বাই emote কিন্তু আপনার ফ্রিতে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এক জুলাই থেকে কিন্তু সাত জুলাই পর্যন্ত একটা ইভেন্ট চলবে। আর এই ইভেন্টটির নাম হবে হচ্ছে আপনার অল এ বোর্ড। এই ইভেন্টটা কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই legendary G three sixty gun skin পাবেন। কীভাবে ইভেন্টটা কমপ্লিট করতে হয় ইভেন্ট আসলে কিন্তু জানিয়ে দিব। এছাড়া কিন্তু তিরিশ জুলাই থেকে নয় জুলাই পর্যন্ত একটা ইভেন্ট চলবে। আর এই ইভেন্টের নাম হবে এইট অ্যানিভার্সারি চেক ইন। আর এই ইভেন্টটা কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে এই অ্যাভাতার নিতে পারবেন। এছাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার এই ব্যানারটা পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও একটি মিশন স্টার্ট হবে সাতাশ তারিখ থেকে, আর এই ইভেন্টটি চলবে চার জুলাই পর্যন্ত। আর এই ইভেন্টটি কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই লেজেন্ডারি কিন্তু লুটবক্সের স্ক্রিন নিতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ মিশন কমপ্লিট করলে ফ্রিতে নিতে পারবেন। কীভাবে মিশন কমপ্লিট করতে হবে ইভেন্ট আপনি আসলে বলে দিব। আর যারা ফ্রি ফায়ার গেমে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা গুগলে সার্চ করুন বিডি গেম গোল লিখে, তাহলে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।